নমস্কার, আরও একবার আপনাদের @MYTOur2023 চ্যানেলে স্বাগত জানাই। এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন পুরী সি বিচের ভিডিও। দেখুন, সমুদ্রের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন প্রান্ত থেকে যারা পুরী সি বিচে এসে উপস্থিত হয়েছে, তারা কিভাবে সমুদ্র উপভোগ করছে দেখুন। অসাধারণ সব দৃশ্য আপনাদের এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর এই পর্বে আপনারা শুধু পুরীর ট্যুরের সমস্ত শর্ট ভিডিও এবং বড় ভিডিওগুলো হচ্ছে দেখতে পাবেন, পরপর এক এক করে আসবে আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট থাকলে এই চ্যানেলটি আস্তে আস্তে গ্রো হবে। আর এই চ্যানেলে দীঘা সংক্রান্ত সমস্ত শর্ট ভিডিও আছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর এই দেখুন, এই মুহূর্তে পুরী সি বিচের যে সি মার্কেটের অপূর্ব দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম।